আজকে আমরা করব ম্যাট্রিক্সের দ্বিতীয় ক্লাস, যেটা হচ্ছে গিয়ে ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে। আমাদের পরের ম্যাট্রিক্সটা হচ্ছে গিয়ে কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স, এখান থেকে ম্যাট্রিক্সের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাট্রিক্সগুলো আসতেছে। তো এই দেখো, এটা যদি একটা বর্গ ম্যাট্রিক্স হয়, দেখো এখানে কিন্তু দুইটা কর্ণ আছে, এই যে একটা কর্ণ, এই যে একটা কর্ণ। তাহলে এই কর্ণটাকে বলা হয় মুখ্য কর্ণ, আর এই যে কর্ণটা এটাকে বলে গৌণ কর্ণ। তোমাদের একটা ইম্পর্টেন্ট একটা অবজেক্টিভ বলে দিই, সেটা হচ্ছে ট্রেস। ম্যাট্রিক্সের ট্রেস কাকে বলে? ট্রেস কাকে বলে? এই যে মুখ্য কর্ণের যে ভুক্তিগুলা, এগুলার যোগফল কি বলা হয়? ট্রেস। 1, 5, 9, এই যে তিনটা সংখ্যা, এদের যোগফলকে আমরা বলবো কি? ট্রেস। তার মানে কি ট্রেস হচ্ছে এখানে কত? 15। অর্থাৎ এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ট্রেস কত? 15। খুব ইম্পর্টেন্ট একটা অবজেক্টিভ। হ্যালো পোলাপাইন, ম্যাট্রিক্সের দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমরা করব ম্যাট্রিক্সের দ্বিতীয় ক্লাস, যেটা হচ্ছে গিয়ে ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে, ঠিক আছে? তো ম্যাট্রিক্সের প্রকারভেদ হচ্ছে গিয়ে অনেকগুলো প্রকারভেদ আছে, এটা আশা করি আমি দুইটা পর্বে ভাগ করে দিব, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখন প্রথম পর্বের ক্লাস শুরু করব, ঠিক আছে? তো এর আগে তোমাদেরকে গত ক্লাসের যে ম্যাট্রিক্সের টপিকগুলো, যে ম্যাট্রিক্সের সারি, কলাম এবং মাত্রা, এগুলো নিয়ে একটা কোশ্চেন করা যায় তোমাদের যাচাই করার জন্য, ঠিক আছে? তোমরা কতটুকু মনে রাখছো, ঠিক আছে? তো আমরা একটা ম্যাট্রিক্স লেখার চেষ্টা করি। তো সেটার আমরা ধরো -1 -1 -2 -3 -4 -5 -6 7 8 9 3 2 6 0 1 2 3, ধরো এটা হচ্ছে তোমার একটা ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সে তোমাকে বলা হয় এই ম্যাট্রিক্সের মাত্রা কত, ঠিক আছে? তাহলে আমরা এই ম্যাট্রিক্সের মাত্রা কত যদি কাউন্ট করতে চাই, দেখো তো আমাদের কয়টা তাহলে সারি আছে, এইটা একটা সারি, এইটা একটা সারি, এইটা একটা সারি, এই পুরাটা একটা সারি। তাহলে সারি কয়টা বলো তো? চারটা সারি, 1 2 3 4। তাহলে এখানে সারির সংখ্যা হচ্ছে 4, ঠিক আছে? ওকে, আর কলাম সংখ্যা কয়টা বলো তো? 1 2 3 4। তাহলে আমার কলাম সংখ্যা কত? 4। তাহলে আমার এইটাকে বলা হয় 4x4 matrix, ঠিক আছে? তাহলে আমরা এটাকে বলতে পারবো 4x4 matrix. আর এটাকে যদি আমি গুণ করি তাহলে গুণফল কত হচ্ছে? 16। এই 16 দ্বারা কি বোঝায় বলো তো? ভুক্তির সংখ্যা। তাহলে আমরা ভুক্তির সংখ্যা কয়টা পাবো তাহলে এখানে? 16টা, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমরা এখান থেকে বলতে পারি। ওকে, আচ্ছা, এইবার আরেকটা টপিক ছিল ওই যে ম্যাট্রিক্সের সাধারণ রূপ। ধরো তোমাকে বলা হলো এই ম্যাট্রিক্সের যে তোমার 2 তম 3, হ্যাঁ, বা 2, এটা 2 তম বা 2 3 তম ভুক্তিটা কোনটা, ভুক্তি ইকুয়ালস টু what. তার মানে এটা কি বলছে জানো, 2, 3 ভুক্তিটি কোনটি, হ্যাঁ, বা এততম ভুক্তিটি কোনটি। এটা কি বলতেছে আসলে? এটা বলতেছে হচ্ছে 2 নম্বর সারি এবং 3 নম্বর কলামে কোন ভুক্তিটা আছে। তাহলে আমরা চলো এখান থেকে খুঁজি 2 নম্বর সারি। তাহলে 2 নম্বর সারি কোনটা? এটা হচ্ছে প্রথম সারি, এটা হচ্ছে দ্বিতীয় সারি, তাই না? এই যে এটা কিন্তু আমাদের দ্বিতীয় সারি। তাহলে এই দ্বিতীয় সারি আমরা চলে আসছি, এইটা আমার কাজ শেষ। এবার বলছে এই 2 নম্বর সারি 3 নম্বর কলাম, তাহলে এই সারির উপরেই এখন আমার 3 নম্বর কলাম, তাহলে এইটা 1, এটা 2, এটা হচ্ছে 3, তাহলে এইটা হচ্ছে আমার সেই ভুক্তি। তাহলে আমার 2, 3 তম ভুক্তি হচ্ছে কোনটা বলো তো? আমার -6, ঠিক আছে? তো এইটা আমাদের অনেক কাজে লাগবে না? তাহলে এততম ভুক্তি হচ্ছে -6। তো এরকম কিন্তু যে কোনো ভুক্তিটা তুমি বের করতে পারবা। আবার তুমি এটাকে একটা ওভাবে মনে রাখতে পারো, প্রত্যেকটা ভুক্তির এক একটা নাম আছে বলতে পারো, যে তোমার এই ভুক্তিটা কত, তারপর এই ভুক্তিটার নাম কি, এই ভুক্তিটার নাম হচ্ছে এ, বা এই ভুক্তিটার অবস্থান কি, এই ভুক্তিটার অবস্থান হচ্ছে 4, 4 কেন, ও 4 নম্বর সারিতে আছে, আবার ও 4 নম্বর কলামে আছে, তাহলে এই ভুক্তির অবস্থান হচ্ছে গিয়ে 4, 4, আর এই ভুক্তিটার নাম কত বা এই ভুক্তিটার ভ্যালু কত আমার 3, ঠিক আছে? তাহলে আমার 4, 4 তম ভুক্তিটা হচ্ছে 3, ঠিক আছে? ওকে, তো এইভাবে তুমি কি ভুক্তির পরিচয়টা দিতে পারো। ওকে, তো এটা হচ্ছে আমাদের গত ক্লাসের আমার কিছু টপিকের রিক্যাপ ছিল বলা যায়, ঠিক আছে? যারা গত ক্লাসটা এখনো দেখো নাই দেখে আসতে পারো। ওকে, তো আমরা এখন ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে কথা বলবো। চলো আমরা ম্যাট্রিক্সের প্রকারভেদ হচ্ছে যাওয়ার চেষ্টা করছি। ওকে, ম্যাট্রিক্সের প্রকারভেদের হচ্ছে প্রথম প্রকারভেদ। আচ্ছা, আমি টপিকটা একটু লিখি, ম্যাট্রিক্সের প্রকারভেদ, ম্যাট্রিক্সের প্রকারভেদ। ওকে, তাহলে ম্যাট্রিক্সের প্রকারভেদের প্রথম ম্যাট্রিক্স যেটা একদম সহজ জিনিস দিয়ে আমরা শুরু করব, সেটাকে আমরা বলি সারি ম্যাট্রিক্স। সারি ম্যাট্রিক্স, সারি ম্যাট্রিক্স। তাহলে সারি ম্যাট্রিক্স, এটার ইংলিশ কি বলতো? সারি ইংলিশ হচ্ছে গিয়ে রো, সারি ইংলিশ হচ্ছে রো, ঠিক আছে? তাহলে এটা রো ম্যাট্রিক্স বলতে পারো, আর ম্যাট্রিক্স ইংলিশ হচ্ছে ম্যাট্রিক্স। তাহলে সারি ম্যাট্রিক্স কাকে বলে? যে ম্যাট্রিক্সে কেবল একটি সারি বিদ্যমান, কেবল একটি সারি বিদ্যমান, সেটাকে আমরা বলবো সারি ম্যাট্রিক্স। কেবল একটি সারি বিদ্যমান। আমি পুরোটা লিখছি না যে এটা হইলে তাকে সারি ম্যাট্রিক্স বলে, বলেটা লিখবো না, যতটুকু দরকার ততটুকু লিখে দিয়েছি। তাহলে কি, যে ম্যাট্রিক্সে কেবল একটি সারি বিদ্যমান তাকে আমরা বলবো সারি ম্যাট্রিক্স। ওকে, তাহলে সারি ম্যাট্রিক্সের আমরা একটা উদাহরণ দেখতে পারি, পাশাপাশি একটা উদাহরণ দেখে ফেলি। তাহলে সারি ম্যাট্রিক্সের উদাহরণটা আমরা দেখছি। ওকে, তাহলে সারি ম্যাট্রিক্সের উদাহরণ কীরকম তোমার দেখো, আমি বলছি একটি সারি থাকবে, এখানে মেইন কথা হচ্ছে একটি সারি। তাহলে একটি সারি কীরকম হতে পারে বলো তো? আমার 1 2 3 4 5 6, দেখো আমি কিন্তু এটা একটা সারি ম্যাট্রিক্স দিই, দেখো একটাই সারি, তাহলে এটাকে আমরা বলবো সারি ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে এই সারি ম্যাট্রিক্সের বলো তো কলাম কোনটা বা কলাম কয়টা বলো তো? কলাম কিন্তু আমার একটা না, কলাম কিন্তু দেখো এইটা একটা কলাম, এইটা একটা কলাম, এইটা একটা কলাম, এইটা একটা কলাম, তাহলে কিন্তু 6টা কলাম। তাহলে এই ম্যাট্রিক্সকে আমি কিভাবে, মানে ম্যাট্রিক্সের ক্রম কত হবে? 1/6, ঠিক আছে? তাহলে এই ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 1/6। ওকে, আচ্ছা, এরপর আমরা যদি পরের উদাহরণে যাই বা পরের কি বলা যায় প্রকারভেদে যাই, সেটা হচ্ছে কি আমার কলাম ম্যাট্রিক্স। যারা সারি ম্যাট্রিক্স বুঝে ফেলছো, আশা করি কলাম ম্যাট্রিক্স কিন্তু বুঝে ফেলছো। কলাম ম্যাট্রিক্স কিন্তু খুবই সিম্পল, সারি ম্যাট্রিক্সের মতোই। সেটা কি, এখানে একটা সারি, এখানে কি একটা কলাম বিদ্যমান। তাহলে কি লিখবো, যে ম্যাট্রিক্সে কেবল একটি কলাম বিদ্যমান, একটি কলাম বিদ্যমান, তাকে আমরা বলবো কি বলতো? কলাম ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে কলাম ম্যাট্রিক্স আমরা লিখবো একটা কলাম, কলাম কিন্তু কি উলম্ব রেখা, তার মানে কি এরকম একটা উলম্ব রেখা হবে, ঠিক আছে? 1 2 3 4 5, তাহলে এটা হচ্ছে আমার কি একটা কলাম ম্যাট্রিক্স। তাহলে বলো তো এই কলাম ম্যাট্রিক্সের আকার কি বা ক্রম কি বা অর্ডার কি, সব একই জিনিস। হ্যাঁ, তাহলে এটা কিন্তু তোমার দেখো সারি কিন্তু আবার অনেকগুলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা সারি, কিন্তু কলাম কয়টা? একটা। তাহলে এটা কি আকার বা ক্রম কত? 5/1 ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা, তাহলে আমরা দুইটা ম্যাট্রিক্সের প্রকারভেদ শিখে ফেলছি, খুবই সিম্পল দেখো। ওকে, আচ্ছা, এবার হচ্ছে 3 নাম্বার ম্যাট্রিক্স। তাহলে 3 নাম্বার ম্যাট্রিক্স কি বলো? 3 নাম্বার ম্যাট্রিক্স হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। 3 নাম্বার ম্যাট্রিক্স হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। তাহলে আয়তাকার ম্যাট্রিক্স কোনটা? আয়তাকার ম্যাট্রিক্স হচ্ছে তোমার যে ম্যাট্রিক্সের সারির সংখ্যা ও কলাম সংখ্যা সেম না, সেটাকে আমরা বলবো আয়তাকার ম্যাট্রিক্স। অর্থাৎ সারির সংখ্যা কোনটা? আমার এম, আর কলাম সংখ্যা কোনটা? এন। দেখবা আগের এখানে লিখেছিলাম যে ম্যাট্রিক্সের ক্রম, আগের ক্লাসে আমরা লিখেছিলাম। ওকে, তো আমি আবার বলছি, আমি বাংলাতে লিখে দিচ্ছি যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা not equals to column সংখ্যা। তার মানে কি, সারির সংখ্যা আর যদি কলাম সংখ্যা যদি সমান না হয় তাহলে সেটা কি সারি, সরি, তখন যদি তোমার সারির সংখ্যার কলাম সংখ্যা যদি সেম না হয় তখন আমরা সেটাকে কি বলবো? আয়তাকার ম্যাট্রিক্স, ঠিক আছে?
ওকে, আমি আবার আয়তাকার ম্যাট্রিক্সটা হচ্ছে তাহলে এটা বলতে পারি। ওকে, তাহলে আয়তাকার ম্যাট্রিক্সের আমরা উদাহরণ যদি দেখি তাহলে কি বলতে পারি বলতো? আমরা একটা উদাহরণ দেখলে 1 2 3 4 5 6, এটা কিন্তু একটা আয়তাকার ম্যাট্রিক্স। কেন বলতো? এই ম্যাট্রিক্সের সারি কত? দেখো সারি হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাহলে সারি হচ্ছে 3। কলাম কয়টা? কলাম হচ্ছে দুইটা। তাহলে দেখো তো এই যে সারির সংখ্যা আর এই যে কলাম সংখ্যা দুইটা কিন্তু সেম না। যদি সেম না হয় তখন এটা কি আমার আয়তাকার ম্যাট্রিক্স। তার মানে কি বলতো, এই যে 1/6 এটাও কিন্তু একটা আয়তাকার ম্যাট্রিক্স। তার মানে কি 5/1, এই যে 5/1 ম্যাট্রিক্স এটাও কি একটা আয়তাকার ম্যাট্রিক্স। তার মানে কি আমি এখানে যতগুলো ম্যাট্রিক্স লিখছি সবগুলাই কি আয়তাকার ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা এইবার আমরা আশা করি হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স সম্পর্কে একটা ভালো আইডিয়া পাইছি। চলো এবার হচ্ছে আমরা 4 নম্বর ম্যাট্রিক্সটা দেখার চেষ্টা করব। 4 নম্বর ম্যাট্রিক্স হচ্ছে আমার বর্গাকার ম্যাট্রিক্স বা বর্গাকার বা বর্গ ম্যাট্রিক্স বলতে পারো সংক্ষেপে, বর্গাকার বা বর্গ ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে বর্গাকার বা বর্গ ম্যাট্রিক্স কোনগুলা, ঠিক আছে? তাহলে একদম সিম্পল, বর্গ আকার, বর্গ আকার কিন্তু আমরা জানি কি বর্গের প্রত্যেকটা বাহুর সমান, তাই না? ওইটার বেস করে কিন্তু আমরা বলতে পারি কি বর্গাকার কোনগুলা বলতো, যে ম্যাট্রিক্সের সারির সংখ্যা আর কলাম সংখ্যা একই, সারির সংখ্যা আর কি কলাম সংখ্যা সেম, এটাকে আমরা বলবো কি বলতো? তাহলে আমরা তখন ওই যে ম্যাট্রিক্সটা তখন ওইটাকে আমরা বলবো বর্গ ম্যাট্রিক্স। তাহলে যে ম্যাট্রিক্সের সারির সংখ্যা ও কলাম সংখ্যা সেম সেই ম্যাট্রিক্সকে বলা হয় কি বর্গ ম্যাট্রিক্স। তাহলে বর্গ ম্যাট্রিক্সের উদাহরণ কেমন হতে পারে দেখো, তাহলে আমার এটার উদাহরণ হতে পারে 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই যে ম্যাট্রিক্সটা এটাকে আমরা বলবো বর্গ ম্যাট্রিক্স। কেন বলতো? এই ম্যাট্রিক্সের সারি কয়টা? তিনটা। এই ম্যাট্রিক্সের কলাম কয়টা? তিনটা। তার মানে কি এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে এই যে চারটা ম্যাট্রিক্স, খুবই বেসিক চারটা ম্যাট্রিক্স, খুবই সহজ, আশা করি তোমরা একটু বুঝতে পারছো, ঠিক আছে? ওকে, দেখো আমাদের পরের ম্যাট্রিক্সটা হচ্ছে কি কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স, এখান থেকে ম্যাট্রিক্সের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাট্রিক্সগুলো আসতেছে। কর্ণ ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্স। তাহলে কর্ণ ম্যাট্রিক্স কোনটা? কর্ণ ম্যাট্রিক্সকে বলে ডায়াগোনাল, ডায়াগোনাল। কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে ইংলিশ হচ্ছে ডায়াগোনাল ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে ডায়াগোনাল ম্যাট্রিক্স হচ্ছে কি, যে ম্যাট্রিক্সের তোমার মুখ্য কর্ণের ভুক্তিগুলো ব্যতীত অন্য সকল ভুক্তিগুলো শূন্য, তাদেরকে বলা হয় বা সেই ম্যাট্রিক্সটাকে বলা হয় আমার কর্ণ ম্যাট্রিক্স। তাহলে কিরকম হয় বলতো? আগে আমাদের বুঝতে হবে মুখ্য কর্ণ জিনিসটা আবার কি। তাহলে আমাদের এটা আমাদের তাহলে বুঝতে হবে। তাহলে আমাদের আমি তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এরকম একটা কিছু। তো এই দেখো এটা যদি একটা বর্গ ম্যাট্রিক্স হয়, দেখো এখানে কিন্তু দুইটা কর্ণ আছে, এই যে একটা কর্ণ, এই যে একটা কর্ণ। তাহলে এই কর্ণটাকে বলা হয় মুখ্য কর্ণ, মুখ্য কর্ণ। আর এই যে কর্ণটা এটাকে বলে গৌণ কর্ণ, ঠিক আছে? এই যে একটা, তাহলে এই যে দুইটা কর্ণ, হ্যাঁ, তাহলে এই দুইটা কর্ণের ভিতর এই মুখ্য কর্ণটা হচ্ছে আমাদের কাজে লাগে, ঠিক আছে? তোমাদের একটা ইম্পর্টেন্ট একটা অবজেক্টিভের বলে দিই, সেটা হচ্ছে ট্রেস। ম্যাট্রিক্সের ট্রেস কাকে বলে? ম্যাট্রিক্সের ট্রেস, ম্যাট্রিক্সের ট্রেস, এটা দেখাতেই ট্রেসের কনসেপ্টটা মাথায় চলে আসলো। তো ট্রেস কাকে বলে? এই যে মুখ্য কর্ণের যে ভুক্তিগুলা, এগুলোর যোগফল কি বলা হয়? ট্রেস। তাহলে ট্রেস হচ্ছে গিয়ে মুখ্য কর্ণ, মুখ্য কর্ণ মানে ময় দীর্ঘকার, হ্যাঁ মুখ্য কর্ণ। তাহলে মুখ্য কর্ণের ভুক্তিগুলোর যোগফল, ভুক্তিগুলোর যোগফলকে আমরা বলি কি? ট্রেস বলি। তাহলে বলো তো কি হবে? 1, 5, 9, এই যে তিনটা সংখ্যা, এদের যোগফলকে আমরা বলবো কি? ট্রেস। তার মানে কি ট্রেস হচ্ছে এখানে কত? 15। অর্থাৎ এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ট্রেস কত? 15। খুব ইম্পর্টেন্ট একটা অবজেক্টিভ বল, ঠিক আছে? ওকে, এখন আমরা এখানে চলে আসি। হ্যাঁ, এখন কর্ণ ম্যাট্রিক্সে এই মুখ্য কর্ণটা লাগবে, ঠিক আছে? তাহলে মুখ্য কর্ণ জিনিসটা কি? যে বর্গ ম্যাট্রিক্স, এটা তোমাকে বলতেই হবে, বলতেই হবে, না হলে হবে না। তাহলে আমার কর্ণ ম্যাট্রিক্স হতে গেলে কি সেটা মাস্ট বি কি বর্গ ম্যাট্রিক্স হতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে কি যে বর্গ ম্যাট্রিক্সের, ঠিক আছে, মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের ভুক্তিগুলো ব্যতীত, ভুক্তিগুলো ব্যতীত অন্য সকল বা অন্য বা বাকি, হ্যাঁ এরকম তুমি এখানে বলতে পারো, অন্য সকল ভুক্তিগুলো শূন্য, অন্য সকল ভুক্তিগুলো শূন্য, ভুক্তিগুলো শূন্য, ঠিক আছে? তখন সেই ম্যাট্রিক্স আমরা কি বলি? কর্ণ ম্যাট্রিক্স বলি, ঠিক আছে? তাহলে আমি এটা কিন্তু পুরোটা লিখছি না, সেটাকে আমি কি লিখছি দেখো, যে বর্গ ম্যাট্রিক্সের, তাহলে এই ম্যাট্রিক্সটা কি হইতে হবে? বর্গ হইতে হবে, এবং সেই বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো শূন্য হবে না। দেখো আমি কিন্তু এভাবে বলছি, মুখ্য কর্ণের ভুক্তিগুলো ব্যতীত, মানে কি এই মুখ্য কর্ণের যে ভুক্তিগুলো এগুলো বাদে অন্য সবাই কি জিরো হবে, ঠিক আছে? তাহলে আমার অন্য সবাই কি জিরো হবে, এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এটার যদি আমি উদাহরণ দেখি, তাহলে উদাহরণ দেখলে কেমন হবে দেখো তো, আমার ধরো 5, হ্যাঁ, 0 0 0 6 0 0 0 7। তাহলে দেখো এই ম্যাট্রিক্সটা কিন্তু ওই টাইপের ম্যাট্রিক্স। দেখো এইটার, দেখো এইটা হচ্ছে মুখ্য কর্ণ। দেখো এই মুখ্য কর্ণের ভুক্তিগুলো দেখো, আমি যদি এগুলাকে বাদ দিই, দেখো বাকি সবাই হচ্ছে কি 0। তাহলে এই ম্যাট্রিক্সটাকে তখন আমরা বলবো কর্ণ ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে কর্ণ ম্যাট্রিক্সের খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। কর্ণ ম্যাট্রিক্স হলে সংজ্ঞাটা কি? যে বর্গ ম্যাট্রিক্স, তাহলে কি এটার প্রথম কন্ডিশন বর্গ ম্যাট্রিক্স হতে হবে, ওকে। তারপর কি এই বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ, এই মুখ্য কর্ণ বাদে সবগুলা ভুক্তি কি হইতে হবে? শূন্য হইতে হবে। তাহলে দেখো এটা 0, এটা 0, এটা সবগুলা ইন টোটাল সবগুলা 0 হবে এবং জাস্ট মুখ্য কর্ণের ভুক্তিগুলা 0 হতে পারবে না, তাই ঠিক আছে? তাহলে এই ম্যাট্রিক্সকে তখন আমরা বলবো আমার কর্ণ ম্যাট্রিক্স, ঠিক আছে? ওকে, এরপর 6 নাম্বার, যেটা 6 নাম্বার হচ্ছে কি আমাদের scalar matrix. Scalar matrix, scalar matrix. তাহলে স্কেলার, এটার ইংলিশ কোনো স্কেলার, হ্যাঁ স্কেলার ইংলিশ হচ্ছে স্কেলার, ওকে। তাহলে স্কেলার ইংলিশ হচ্ছে স্কেলার। তাহলে স্কেলার ম্যাট্রিক্স কি? এই স্কেলার ম্যাট্রিক্স যখন সংজ্ঞা বলবো তখন আবার আগের কর্ণ ম্যাট্রিক্সটাকে আমি নিয়ে আসতে পারি চাইলে। লিখতে পারি এরকমভাবে যে কর্ণ ম্যাট্রিক্সের, দেখো আমি কিন্তু একটার সাথে একটা কানেক্ট করে ফেলতেছি। যখন আমি কর্ণ বলছি তখন কিন্তু আমি বর্গ ম্যাট্রিক্স বলছি, তার মানে কি তোমাকে আগে বর্গ ম্যাট্রিক্স জানতে হবে, তার মানে কি তোমাকে ওইটা জানতে হবে যে 3x3 মানে যে সারি কলাম সেম হওয়ার ব্যাপারটা, এটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? এখন যখন আমি স্কেলার ম্যাট্রিক্স বলতেছি তখন কিন্তু আমি আবার কর্ণ ম্যাট্রিক্সকে নিয়ে আসতেছি, তার মানে কি তোমাকে আবার কর্ণ ম্যাট্রিক্স জানতে হবে, ঠিক আছে? ওকে, তুমি চাইলে কর্ণ ম্যাট্রিক্স দিয়ে না বলেও তুমি চাইলে বর্গ ম্যাট্রিক্স দিয়েও বলতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আমি লিখছি যে কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলা, মুখ্য কর্ণের ভুক্তিগুলি একই, একই বা সেম, হ্যাঁ মুক্তিগুলি একই বা সেম, সেটাকে আমরা বলবো কি বলতো? স্কেলার ম্যাট্রিক্স বলবো। যেমন ধরো আমার এই যে আমি কিন্তু এটাকে কর্ণ ম্যাট্রিক্স বলছি, তাহলে এই কর্ণ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো দেখো 5 6 7, এগুলো কিন্তু সেম না বা একই না। তাহলে বলো তো আমার যদি এগুলো সেম হয়ে যেত, ধরো এমন হলো এটাও 5, এটা 0, এটা 0, 0 5 0, আবার ধরো 0 0 5, তাহলে দেখো তো এখানে কি হচ্ছে, এই ম্যাট্রিক্সের যে তোমার মুখ্য কর্ণ আছে সেই মুখ্য কর্ণ, দেখো আমি লিখছি কি যে কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো একই বা সেম, তার মানে কি এই সবগুলোর ভ্যালু কি সেম হবে বা একই হবে, তার মানে এখানে 5 5 5 সবগুলা সেম, তার মানে এটা আমরা বলবো কি স্কেলার ম্যাট্রিক্স।
ঠিক আছে? তাহলে স্কেলার Matrix হতে গেলে কি কর্ণ Matrix হওয়া লাগে, আবার কি কর্ণ Matrix হতে গেলে কি আবার বর্গ Matrix হওয়া লাগে, ঠিক আছে? সবগুলো কিন্তু কানেক্টেড। তুমি কিন্তু এটা চাইলে বর্গ Matrix দিয়েও বলতে পারো। কিভাবে বলবা? যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো সমান বা একই এবং অন্য সকল ভুক্তিগুলো শূন্য, তখন সেই ম্যাট্রিক্সকে আমরা বলতে পারি স্কেলার Matrix. তুমি চাইলে এভাবেও বলতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি এখানে ছোট করে লেখার জন্য কর্ণ Matrix দিয়ে বলছি। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের জানতে হবে গিয়ে 7 নাম্বার, সেটা হচ্ছে গিয়ে আমার অভেদক Matrix, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট একটা Matrix, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা আরেকটা বাংলা আছে গিয়ে একক Matrix, অভেদক Matrix বা একক Matrix, ঠিক আছে? এখন এইটার আবার দুইটার আবার দুইটা ইংলিশ। এই অভেদের ইংলিশ কি? অভেদের ইংলিশ হচ্ছে আইডেন্টিটি, অভেদের ইংলিশ হচ্ছে আইডেন্টিটি, ঠিক আছে? আবার এককের ইংলিশ কিন্তু আইডেন্টিটি না, এককের ইংলিশ হচ্ছে ইউনিট। তার মানে কি এই ম্যাট্রিক্সের দুইটা নাম হইতে পারে, হ্যাঁ, ইংলিশেও আবার বাংলাতেও। তাহলে এটাকে আমরা বলবো অভেদক Matrix, আবার বলবো একক Matrix. ইংলিশে আবার কি হয়ে যায়? আইডেন্টিটি, অভেদকের ইংলিশ হচ্ছে আইডেন্টিটি আর এককের ইংলিশ হচ্ছে ইউনিট। তো একটু মনে রাখতে পারলে ভালো। ওকে, এটা একটা। আচ্ছা, তাহলে এই ম্যাট্রিক্সটার আমরা সংজ্ঞা কি লিখবো? তাহলে যে ম্যাট্রিক্সের, হ্যাঁ, যে ম্যাট্রিক্সের, হ্যাঁ, বা তুমি এরকম বলতে পারো যে কর্ণ ম্যাট্রিক্সের, আগের মতো কর্ণ Matrix দিয়ে আমি বলছি, যে কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো, মুখ্য কর্ণের ভুক্তিগুলো এক হবে, এক, এক মানে কি এক্স্যাক্টলি একই, ঠিক আছে? তাহলে সবগুলা ভুক্তি যদি এক হয়, হ্যাঁ, তাহলে এক হলে তখন আমি কি বলবো? সেই ম্যাট্রিক্সটা বলবো অভেদক Matrix, ঠিক আছে? আর এক বলতে কি বোঝাচ্ছি? তোমরা যদি এক বলতে মানে তোমার এই যে ধরো আমি একটা Matrix লিখছি, ধরো এটা 1, এটা 0, এটা 0, এটা 0, এটা আবার 1, এটা 0, 0, 0, 1। দেখো এই ম্যাট্রিক্সের পুরো মুখ্য কর্ণের সবগুলো ভুক্তি কিন্তু 1 1 1। তাহলে এরকম যখন হবে তখন এটাকে আমরা বলি অভেদক Matrix বা ইউনিট Matrix বা একক Matrix, সবগুলো কিন্তু একই, ঠিক আছে? তাহলে এই ম্যাট্রিক্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক কাজে লাগে আমাদের, হ্যাঁ। এবং এই ম্যাট্রিক্সটাকে দেখো, এটা কিন্তু 3 বাই 3 না, এটাকে আমরা অনেক সময় লিখি কি I3 দিয়ে লিখি। এই 3 বোঝায় কি ওর কয়টা কলাম বা কয়টা সারি সেটা ইন্ডিকেট করে, ঠিক আছে? তার মানে বলতো I2 তাহলে কি হবে? I2 মানে কি? I2 মানে হচ্ছে দুইটা সারি হবে, দুইটা কলাম হবে। তাহলে দেখতে কেমন হবে বলতো? 1 0 0 1, এই যেরকম। এটাও কিন্তু একটা আইডেন্টিটি Matrix, ঠিক আছে? ওকে, তাহলে এই হচ্ছে আমাদের দেখো চারটা Matrix, চারটা না তিনটা, সরি কলাম, সরি কর্ণ ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স আর অভেদক ম্যাট্রিক্স। ওকে, খুবই ইম্পর্টেন্ট তিনটা ম্যাট্রিক্স। আচ্ছা, এরপর আমরা ছোট্ট করে আরেকটা ম্যাট্রিক্স এখানে বলে দিই, তাহলে তোমার জন্য আজকের এই প্রথম পর্বটা হয়ে যায়, ঠিক আছে? তাহলে আরেকটা ম্যাট্রিক্স তোমাকে ছোট্ট করে যদি আমি বলি, সেটা হচ্ছে কি আমাদের, সেটা হচ্ছে আমার শূন্য ম্যাট্রিক্স, 8 নম্বর ম্যাট্রিক্স। এটাকে বলবো কি? শূন্য ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্স। তাহলে শূন্য ম্যাট্রিক্স কিন্তু দেখলেই বোঝা যায়, শূন্য ম্যাট্রিক্সকে দেখলেই বোঝা যায়, ঠিক আছে? শূন্যর ইংলিশ কি? জিরো বা নাল ম্যাট্রিক্স বলতে পারো, এটা ইংলিশ হচ্ছে গিয়ে নাল বলে। হ্যাঁ, তাহলে এইটা আমরা কি বলতে পারি, এই ম্যাট্রিক্সে আমি যদি সংজ্ঞা লিখি, যে ম্যাট্রিক্সের সবগুলা ভুক্তি সমান, নাকি সমান হবে? না, সমান না। তাহলে কি হবে? যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি শূন্য, ঠিক আছে, সকল ভুক্তি শূন্য, যে ম্যাট্রিক্সের সকল ভুক্তিগুলো বা সকল ভুক্তিগুলো লিখলে কি ভুল হবে বলতো? ভুক্তিগুলো লিখলে আমাদের ভুল হবে, সকল ভুক্তি শূন্য, তখন সেই ম্যাট্রিক্সকে বলা হয় শূন্য ম্যাট্রিক্স। তাহলে কি হবে বলতো? 0 0 0 0 0 0 0 0 0। তাহলে দেখো এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তি শূন্য, প্রত্যেকটা। তাহলে এই ম্যাট্রিক্সকে আমরা বলবো কি? শূন্য ম্যাট্রিক্স, ঠিক আছে? তো তোমাদের আজকের জন্য বা এই যে ম্যাট্রিক্সের প্রকারভেদ আমি বলেছি দুইটা পর্বে দিব, তো এই আটটা, হ্যাঁ আটটা যে আমি ম্যাট্রিক্সের প্রকারভেদ বললাম সেটা হচ্ছে আমাদের প্রথম পর্বের, ঠিক আছে? তো দ্বিতীয় পর্বটা হচ্ছে গিয়ে আমরা সেকেন্ড যে ভিডিওটা সেখানে হচ্ছে বা বাকি যে ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো ওগুলো হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে ডিসকাস করব, ঠিক আছে? তো আজকের মতো এতটুকু।